আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Ruksana selai ghor। আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের দেখাবো প্যান্ট কাটিং সালোয়ার কিভাবে কাটতে হয়। তো দেখেন আমি কাপড়টা চার ভাঁজ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এই যে দুই ভাঁজ, এই যে দুই ভাঁজ, মোট চার ভাঁজ করে নিয়েছি। তো দেখেন জোড়া সাইডটা আমি হিপের পাশে রাখবো। সো আপনারা না কাটা পর্যন্ত বুঝতে পারবেন না। দেখেন খোলা সাইডটা আমি ওই পাশে রেড রেখেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। সো চওড়াটা আমি মেপে নিলাম, যেহেতু কাপড়টা চওড়ায় কম কম রয়েছে সেজন্য আমি কাপড়টা আলাদা করে সাইড করলাম না। এই দেখেন আমি মুহুরির সাইডটা এখন আপনাদের মেপে দেখাচ্ছি। প্রথমে আমি আপনাদের ঝুলটা মেপে দেখাই। দেখেন 44 আছে, সেখানে আপনার ভাঁজ করে কেটে আমার 41-এর মতন থাকবে। সো দেখেন আমি এখানে 17 ইঞ্চি পরিমাণ নিয়েছি, এটা আসলে হিপ, ঠিক আছে? যেখানে জোড়া সাইড দেখেন আপনার খেয়াল করে দেখেন যে পাশ জোড়া সেই সাইডে আপনার হিপ নিতে হবে। এখন আমি নিচের মুহুরি সাইডটা মুহুরি নিব সালোয়ারের। মুহুরি আমার মেন মাপ হচ্ছিল 6.5, সেখানে আমি 8 ইঞ্চি পরিমাণ নিয়েছি, মানে একটু বেশি নিয়েছি যেহেতু আমার সেলাইতে যাবে। তো দেখেন এখন হিপের ওইখান থেকে ফিতা ধরে আপনার ওই মুহুরির ওইখান থেকে সোজা দাগ দিতে হবে, মার্ক করে নিতে হবে। সো মার্ক করে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। সো এখন আমি কেটে নেব। দেখেন আমি কেটে নিচ্ছি। যেহেতু আমার এখানে কাপড় কম চওড়ায় সেজন্য আমি এখানে হিপের হাফ ইঞ্চি পরিমাণ নিয়ে তারপর বাঁকা করে কেটে নিচ্ছি। এখানে 1 ইঞ্চি পরিমাণ নেওয়া ভালো, যেহেতু আমার কাপড় একটু বেশি লাগবে, সো আমি হাফ ইঞ্চি পরিমাণ এখানে কেটে নিচ্ছি। দেখেন 1 ইঞ্চি প্রায় সমান সমানই, আপনার হাফ ইঞ্চি 1 ইঞ্চি এটা কোনো ব্যাপার না, আপনার যে যতটুকু কেটে নিতে পারেন। দেখেন আমি 1 ইঞ্চি হাফ ইঞ্চি পরিমাণ এখানে কেটে নিয়েছি যাতে শেপটা একটু ভালো আসে। আমার সালোয়ার কাটা শেষ। আমার সালোয়ার কাটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।